আন্দোলন সংগ্রাম এবং এদেশের রাজনীতির ইতিহাসে এই সংক্ষিপ্ত সময়ে নাগরিক ঐক্য যে ভূমিকা পালন করেছে তা অবশ্যই ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। একটি স্বৈর শাসক এবং ফেসিবাদের বিরুদ্ধে কিভাবে বুক চেতিয়ে দাঁড়িয়ে কথা বলতে হয় এবং সমাজের সবচাইতে গণ্যমান্য ব্যক্তিদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে বক্তব্য দেওয়াতে হয়, সেই ভাষা এবং সেই কৌশল মান্না ভাই আয়ত্ত করেছিলেন অনেক আগে। আমরা দেখেছি সেটা। সেই সংগ্রামের ইতিহাসের সাথে আমি দেশে এবং বিদেশে থেকে অনেকভাবেই ওনার সাথে জড়িত ছিলাম। জিজ্ঞেস করতে পারেন, আপনি তো দেশেই ছিলেন না, কিভাবে মান্না ভাইয়ের সাথে আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলেন? সেই কথা একদিন না হয় ওনাকেই জিজ্ঞেস করবেন। তীব্র গণ আন্দোলনের সময় এই দু হাজার চব্বিশের আমি ডামি নির্বাচনের আগে এবং তারও আগে যে আন্দোলনের দফা নির্মাণের যে প্রচেষ্টা নেওয়া হয়েছিল, তার সাথে নাগরিক ঐক্যের, নাগরিক মঞ্চের বিশেষ করে ভূমিকা ছিল, সরি গণতন্ত্র মঞ্চ, আমি বাংলায় খুব দুর্বল আগেই বলেছি, গণতন্ত্র মঞ্চের যে ভূমিকা ছিল তার সাথে আমরা জড়িত ছিলাম। তো সৌভাগ্যক্রমে একত্রিশ দফা প্রণয়নের যে কাজটা, তার সাথে আমি যুক্ত ছিলাম দলের পক্ষে, আমি এবং আমার সিনিয়র নেতা জনাব নজরুল ইসলাম খান। আমাদের কাছে যেই একটা ড্রাফট গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে দেওয়া ছিল, তাতে সম্ভবত পঁয়ত্রিশটা দফা ছিল। সেই পঁয়ত্রিশটা দফার প্রত্যেকটাকে আমরা অ্যাকোমোডেট করেছি একত্রিশ দফার মধ্যে দুটো বাদে। সেই দুটো ভিন্নভাবে গণতন্ত্র মঞ্চের এই দফাগুলোর মধ্যে ভিন্নভাবে উচ্চারিত হয়েছে। তো সব জায়গায় তো আর গণতন্ত্র এবং ঐক্যমত্য হয় না। এখন যেমন জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্যে যা হচ্ছে আর কি, সব বিষয়ে তো ঐক্যমত্য হয় না, ওখানেও দুটোতে হয়নি। তবে একত্রিশ দফা প্রণয়ন হয়েছে এবং তারপরে আন্দোলনের জন্য যে দশ দফা প্রণীত হলো সেটার মধ্যেও আমরা যুক্ত ছিলাম। এগুলো আলাপ আলোচনার জন্য সবসময় আমাদের সিনিয়র পলিটিশিয়ান হিসেবে জনাব মাহমুদুর রহমান মান্না ভাইয়ের সাথে আমার কথা বলতে হতো, এখানে জনাব সাইফুল হক সাহেব আছেন, ওনার সাথে কথা বলতে হতো। তা আমরা এই সমন্বয়টা করেছি। দশ দফাকে আমরা যখন এক দফায় নিয়ে আসতে পারলাম, সেই এক দফা প্রণয়নের ঝামেলা মানে কষ্টটা ছিল সবচেয়ে বেশি। কারণ দফা তো লেখা যায়, কিন্তু কখন আমরা দশ থেকে একে আসতে পারবো, সেই দীর্ঘ প্রক্রিয়া, আন্দোলন সংগ্রামের একটা সময় নির্ধারণ করা এবং সেই পর্যায়ে আসাটা অনেক রক্তাক্ত পথ পাড়ি দিয়ে আসতে হয়েছে। শেষ পর্যন্ত আমরা এক দফায় আসলাম এবং সেই এক দফার পরে দামি দামি নির্বাচনের পরে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কিন্তু নির্ধারিত।